হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। বাচ্চাদের স্কুলে এখন সামার ভ্যাকেশান চলছে, আর এই ভ্যাকেশানটাকে মজাদার করে তুলতে ওদের সাথে নিত্য নতুন মজাদার গেম খেলা যেতে পারে। আমি মিশুকের সাথে অনেক রকমই খেলা খেলি, তার মধ্যে থেকে 10টা গেম আমি আপনাদের সাথে আজ শেয়ার করতে চলেছি। বাচ্চারা জল নিয়ে খেলতে খুবই ভালোবাসে, আর ওই জলের মধ্যে যদি নিত্য নতুন গেম ওরা খুঁজে পায় তাহলে আরও বেশি ওরা খুশি হয়ে ওঠে। এই আজকের প্রথম গেমটা হচ্ছে স্কুপ অ্যান্ড ট্রান্সফার। আমি একটা বড় জায়গায় বেশ কিছু পরিমাণে জল রেখে দিয়েছি আর তার মধ্যে কিছু কালারফুল বল ভাসিয়ে দিয়েছি। এবার অন্য আরেকটা পাত্রে স্পুনে করে বলগুলোকে ট্রান্সফার করতে হবে, তুলে তুলে রাখতে হবে। আমি ওই কিচেনের যে ছান্তা হয় ওই ছান্তাটা দিয়েছি, এবার ওইটা দিয়ে বলটাকে তুলছে। এটা বেশ মজাদার গেম, এতে বাচ্চারা খুবই খুশি হয়, খেলতে খুব ভালোবাসে। এর মাধ্যমে অনেক কিছু বাচ্চাদের ডেভেলপ হয়, যেমন এই ফাইন মোটর স্কিলের ডেভেলপ হয়। এই গেমের মাধ্যমে বাচ্চাদের হাতের মাসেলের স্ট্রেংথ বাড়ে। নেক্সট গেম হচ্ছে ড্রপার ফান। এর জন্য লাগবে একটা ড্রপার আর দুটো জায়গা, যেটা একটাতে থাকবে জল আর একটা খালি। এবারে এই ড্রপারে করে জল নিয়ে খালি গ্লাসটায় জলটা রাখতে হবে। এতেও বাচ্চারা খুব মজা পায় এই গেমটা খেলতে। এবারে খালি গ্লাস না রেখেও আপনারা কিছু বটলের কালারফুল ক্যাপ রেখে দিতে পারেন। এবার ওতে ড্রপার দিয়ে জল ভরতে পারেন, ওটাও বেশ মজাদার খেলা। এবার থার্ড হচ্ছে রাবার ফিশিং গেম। একটা পাত্রে জল নিয়ে ওর মধ্যে বেশ কালারফুল রাবার ব্যান্ড ভাসিয়ে দিতে হবে, আর তার সাথে একটা স্টিক দিয়ে এবার স্টিকে করে একটা একটা করে রাবার অন্য আরেকটা বাটিতে তুলে রাখতে হবে। এই গেমটার মাধ্যমে কাউন্টিংও শিখতে পারে। যেমন আপনি বাচ্চাকে বলে দিলেন 5টা রাবার ব্যান্ড তোলো, তো ও কাউন্ট করে করে 1 2 3 4 5 করে কাউন্ট করে করে রাবার ব্যান্ডগুলো তুলবে। এতে বাচ্চারা কাউন্টিংও শিখে যায়। এবারে 4 নম্বর গেম হচ্ছে স্পঞ্জ বল স্কুইজিং। বলটাকে জলের মধ্যে ডুবিয়ে নিয়ে এরপর অন্য আরেকটা পাত্রে বলটাকে স্কুইজ করে জলটা রাখতে হবে। এরকম স্পঞ্জি বল যদি আপনাদের কাছে না থাকে তাহলে কোনো অসুবিধা নেই। আমাদের কিচেনে যে স্ক্রাবার প্যাড হয়, অনেক স্ক্রাবার প্যাডের পেছনে স্পঞ্জ লাগানো থাকে, তো ওই স্পঞ্জটাকে ছিঁড়ে নিয়েও এই গেমটা খেলা যেতে পারে। বল স্কুইজ করার ফলে হাতের মাসেলের স্ট্রেংথ বাড়ে। নেক্সট গেম হচ্ছে ওয়াটার পোরিং গেম। কতগুলো গ্লাস নিয়ে এরপর ফ্লোরে কিছু সার্কেল এঁকে ওর মধ্যে ওই খালি গ্লাসগুলো বসিয়ে রাখতে হবে। এরপর প্রথম গ্লাসটাতে কিছুটা পরিমাণ জল রেখে পরপর বাচ্চাকে বলতে হবে গ্লাসে ওই জলটাকে ঢালতে আর খালি গ্লাসটাকে ওই সার্কেলের মধ্যে বসাতে। বাচ্চারা এই খেলাটা খেলতে যেমন খুব খুশি হয়, তেমন এই খেলাটার মাধ্যমে ওদের অনেক কিছু ডেভেলপ হয়। যেমন ওরা এই একটা পাত্র থেকে যখন আরেকটা পাত্রে জল ঢালছে তখন ওদের খুব মনোযোগ দিয়ে ঢালতে হয়, এক্ষেত্রে ওদের কনসেন্ট্রেশন বাড়ে। তাছাড়া হ্যান্ড আইয়ের কোঅর্ডিনেশনও হয়।
এই গেমটার মাধ্যমে বাচ্চাদের fine motor skills, gross motor skills সব কিছুরই ডেভেলপ হয়। নেক্সট হচ্ছে লেমন স্কুইজার গেম। একটা বাটিতে বেশ কিছুটা জল নিয়ে ওর মধ্যে কিছু স্পঞ্জের টুকরো নিয়ে নিতে হবে। এরপর ওই স্পঞ্জের টুকরোগুলো জল সমেত স্কুইজারের মধ্যে রেখে দিয়ে খালি বাটিতে স্কুইজ করতে হবে। এই গেমটার দ্বারা বাচ্চাদের হাতের মাসেলের স্ট্রেংথ বাড়ে। এর ফলে এদের পরে যখন ওরা লেখে এটাতে খুব হেল্প হয়। তাছাড়া ওরা এই স্কুইজারটাকে পেয়ে একটা নতুন খেলনা ভাবে, তাই ওরা খুব মজা করে এই গেমটা বেশ খেলে। নেক্সট গেম হচ্ছে ফ্লোটিং অ্যান্ড সিঙ্কিং আইডিয়াস। এবারে মিশু কিছু তার নিজের পছন্দের মতো জিনিস নিয়ে চলে এসেছে, আর আমি একটা বালতিতে বেশ কিছুটা জল রেখে দিয়েছি।
এটাও সিঙ্ক হয়ে যাচ্ছে।
এবারে ওই জিনিসগুলোর মধ্যে ও একটা একটা করে ফেলছে, এবার কোনটা ডুবছে আর কোনটা ভাসছে ওইটা দেখছে। এই গেমটা খেলতে ও খুবই খুশি হচ্ছিল। এর ফলে কি হচ্ছে, ও কোন জিনিসটা হালকা কোন জিনিসটা ভারী এইটা সম্পর্কে তার আইডিয়া হয়ে যাচ্ছে। তাছাড়া ভারী জিনিস ডুবে যায়, হালকা জিনিস ভাসে, এটাও ওর আইডিয়া হচ্ছে। তাই এই গেমটা বাচ্চাদেরকে খেলানো খুবই দরকার।
এগুলো সব হেভি ওয়েট, তাই সিঙ্ক হয়ে গেল, তাই তো? এটাও সিঙ্ক হয়ে গেছে। দেখো কি হয়। নো ফ্লোটিং, এটা হালকা লাইট ওয়েট, এই জন্য ভাসছে। ওকে, এটাও ভাসছে। তাহলে যেগুলো ভাসছে সেগুলো হচ্ছে লাইট ওয়েট, ওই জন্য ফ্লোটিং করছে। আর যেগুলো ডুবে গেছে, যেগুলো সিঙ্ক হয়ে গেছে, সেগুলো হচ্ছে হেভি ওয়েট। ওকে, আচ্ছা আবার করো।
8 নম্বর গেম হচ্ছে melting ice and rescue toys. আমি ওর কিছু ব্লকসকে জলের মধ্যে রেখে ওটাকে বরফ করে দিয়েছি। এবার ওই বরফটাকেই ওকে গলাতে হবে, দিয়ে ওর টয়েসগুলোকে রেস্কিউ করতে হবে। এর জন্য আপনি কিছু উষ্ণ গরম জল দিয়ে দিতে পারেন, দিলেই বরফটা গলে যাবে। কিন্তু আমি ওকে উষ্ণ গরম জল দিইনি, ওকে ওয়েট করিয়েছি। ধীরে ধীরে ঘরের তাপমাত্রাতেই বরফটা গলে জল হয়েছে আর ও ওর ব্লকসগুলোকে রেস্কিউ করেছে।
চলে গেছে। দেখ দেখি ব্লকসগুলো তুলতে পারিস কিনা।
এই খেলাটা খেলতেও ও খুব খুশি হচ্ছিল।
আইসটা তাহলে গলে জল হয়ে গেছে,
বাচ্চারা খুবই খুশি হবে, আইস নিয়ে খেলতে খুবই পছন্দ করে। এই গরমে এই খেলাটা খেলা যেতেই পারে।
এবারে খেলবে।
নেক্সট গেম হচ্ছে পেন্টিং উইথ ওয়াটার। একটা বাটিতে কিছুটা পরিমাণ জল নিতে হবে আর একটা স্লেট দিয়ে বাচ্চাকে কিছু প্যাটার্ন ড্র করতে বলতে হবে।
স্পাইরাল হয়েছে।
এর জন্য আমি কিছু কাগজে কিছু প্যাটার্ন আগে থেকেই ড্র করে রেখেছি আর একটা একটা প্যাটার্ন ওকে দেখাচ্ছি, আর ও আঙুল জলে ডুবিয়ে স্লেটে ওই প্যাটার্নগুলোই ড্র করার চেষ্টা করছে।
এই গেমের মাধ্যমে ওরা অনেক রকম আঁকিবুকি শিখে যায়, ওরা আঁকতে শিখে যায়, প্যাটার্ন শিখে যায়। লাস্ট গেম হচ্ছে ওয়াটারিং the plants, গাছে জল দেওয়া। গাছে জল দেওয়াটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। খেলার ছলে গাছে জল দেওয়ার মাধ্যমে ওদের সাথে পরিবেশের একটা অ্যাটাচমেন্ট বাড়ে। তাছাড়া ওরা বিভিন্ন রকম গাছপালা চিনতে শেখে, গাছকে জল দেওয়া যে কতটা জরুরি ওটাও ধীরে ধীরে ওরা একটু একটু করে বুঝতে শেখে। তাই বাচ্চাদের দিয়ে গাছে জল দেওয়ানোটা খুবই একটা ভালো কাজ, ভালো একটা খেলা। পরিবেশকে সুন্দর ও সুস্থ রাখতে যেমন আমাদের নিয়মিত গাছে জল দেওয়া দরকার, তেমনি বাচ্চাদেরকেও শেখানো দরকার গাছে জল দেওয়াটা। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা ছিল পুরোপুরি বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চাদের নিত্য নতুন গেম নিয়ে এই সামার ভ্যাকেশানে কীভাবে খেলা যায়। ফিরে আসবো খুব শীঘ্রই একটা নতুন আবার ব্লগ নিয়ে। তো এই সামার ভ্যাকেশান আপনাদের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সুস্থ কাটুক আর খুব মজাদার কাটুক। সবাইকে হ্যাপি সামার ভ্যাকেশান জানিয়ে আজকের মতো বাই বাই।